হ্যালো গাইস, আমি এখন আছি আকমল আলী সমুদ্র সৈকত। অনেক সুন্দর একটি জায়গা। আশা করি জায়গাটা আপনাদের অনেক ভালো লাগবে। আমার বাসা চট্টগ্রামের ফেরিপোর্টে, আর এই জায়গাটায় আমার আসতে সময় লাগে মাত্র 1 ঘন্টা। সাগর পাড়ে নামতেই যেন মনে হলো কোনো সিনেমার শুটিং স্পটে চলে এসেছি। হাজার হাজার ভ্রমণ পিপাসু মানুষ। অনেক সুন্দর একটি জায়গা। দেখুন, বাচ্চাটা আমার দিকে চেয়ে আছে। বিশাল বিস্তৃত খোলা মাঠ। বাচ্চারা খেলা করছে আপন মনে। সারি সারি মাছ ধরার ট্রলার দুলছে নোনা জলে, পেছনে দাঁড়িয়ে আছে শত শত বাণিজ্যিক জাহাজ। সাগরের বুক চিরে ভেসে চলেছে সেগুলো। কারো গন্তব্য দূর কোনো বন্দরে, আবার কারো এখানেই পণ্য খালাসের অপেক্ষা। এ যেন এক বিশাল কর্মব্যস্ত জলজ দুনিয়া।
Viral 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 viral, আমরা ভাইরাল। দেখেন পিছন দিয়ে নাম দেখেন না, দেখেন দেখেন নাম নাম
আরে না না, সাইম জুনিয়র, আদি জুনিয়র,
নাম কি তোমার? নাম কি?
মোহাম্মদ আরিয়ান।
আরিয়ান। তোমার নাম কি?
আমরা বইরে গোসল করব এখন, বইরে গোসল।
ওই, তোমার নাম কি?
আমার নাম ওর নাম হচ্ছে দুবাস, দুবাস ফুমড়া দুবাস।
দুবাস।
হ্যাঁ দুবাস।
হিন্দু?
হ্যাঁ, না না, মুসলিম।
তাই মুসলিম।
হ্যাঁ হ্যাঁ, না তো ওর নাম হচ্ছে কি সম্রাট। পিছন দিন
সম্রাট। সম্রাট শরম পায়।
আপনার নাম কি বলেন?
আমার নাম হচ্ছে সুমন।
সাগরের ধারে বসে আছে অনেকেই, কেউ গল্প করছে, কেউ গান গাইছে। একদল মানুষ গায়ককে ঘিরে রেখেছে, তাদের চোখে মুখে প্রশান্তির ছাপ। কণ্ঠে গান আর পেছনে ঢেউয়ের ছন্দ, এই কম্বিনেশনটা সত্যিই মন ছুঁয়ে যায়।
বাচ্চারা হারিয়ে যাচ্ছে সমুদ্রের ঢেউয়ের সাথে। এখানের রাস্তাগুলো america র কোনো আবাসিক এলাকার মতো, যা দেখলে চোখ জুড়িয়ে যাবে যে কারো।
ছোট ছোট চায়ের দোকান থেকে ভেসে আসছে চায়ের সুবাস। শিশুরা খেলছে বালুর উপর। এই দৃশ্যগুলো এক একটা যেন ফ্রেমবন্দি মুহূর্ত।
আজকের দিনটা যেন সত্যি একটা সিনেমার মতো। ব্যস্ততা আর কোলাহলের মাঝে এমন একটা শান্তির জায়গা খুঁজে পাওয়া সত্যি সৌভাগ্যের। আকমল আলী সমুদ্র সৈকত শুধু সমুদ্র ভালোবাসার জায়গা না, এটা একটা অনুভব, একটা গল্পের প্লট, একটা জীবনের বিরতি।